হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা আজকে আমাদের বাগাপাড়া বাজারে পুলিশ আরক্ষী বাহিনী কিছু নিয়ম করে দিছে। তো বাগাপাড়া বাজার বলি কথা না, প্রত্যেকটা বাজারেতে কিছু নিয়ম করে দিছে। তো আপনারা নিয়মগুলো ফলো করার চেষ্টা করবেন আর এই ভিডিওর জুড়ে দেখার চেষ্টা করবেন। তো এখানে দেখেন বাগাপাড়া হাসপাতাল। তো এই হাসপাতালের সামনে যদি আপনারা কোনো গাড়ি থয়ে যান, বাইক থন, চার চাকা থন, এবং বাগাপাড়া বাজারে কিন্তু পুলিশ ডিউটি থাকে, কিন্তু আপনারা এই নো পার্কিং কিন্তু অলরেডি কিন্তু আরক্ষী বাহিনী দিয়েছে। তো এই পার্কিংয়ের মাঝে যে নো পার্কিং লেখা আছে, এখানে যদি আপনারা ভুলতেও যদি গাড়ি রাখেন তাহলে আপনার গাড়িটা সিজ করবো এবং বাজার ডিউটি পুলিশ থাকে, তারা কিন্তু ফটো মারি কিন্তু অটোমেটিকলি আপনাদের ফাইন কাটার চেষ্টা থাকবো। তো আপনারা ভুলেও কিন্তু এই নো পার্কিংয়ের জায়গায় যেখানে সেখানে বাইক, টোটো এবং মারুতি যেখানে সেখানে থাকার চেষ্টা করবেন না। তো প্লিজ আপনারা এই ভিডিওটা কিন্তু খুব মূল্যবান ভিডিও, আপনাদের লোকসান যাতে না হয় তার জন্য আমি ভিডিওটা বানাইলাম। তো আমাদের বাগাপাড়া এখানে নো নো পার্কিং বহুত জায়গায় দিয়েছে। তো বহুত জায়গাতেও আপনারা এইসব যাতে যেখানে সেখানে গাড়ি থুবেন না, প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনাদের ভালোর জন্য কবে লিখছি, আপনাদের ভালোর জন্য কবে লিখছি। তো প্লিজ। তো আর এখানে দেখেন একটা গাড়ি ট্রাফিক হয়েছে, দেখেন এই ট্রাফিকটা কোন একটা গাড়ি একটা গাড়ির জন্য কিন্তু ট্রাফিকটা হয়েছে। তো অ্যাকচুয়ালি ট্রাফিকটা হওয়ার কারণ হচ্ছে আমাদের দোষ, যেখানে সেখানে আমরা বাইক, কার, টোটোগুলো থুয়ে দিছি। দেখেন এখানে মেন রোড, মেন রোডে কিন্তু প্রত্যেকটা গাড়ি, বড় গাড়ি, ছোটো গাড়ি সবগুলো যাওয়া আসা করবো, কিন্তু আমরা কিন্তু সেই ডিসিপ্লিনগুলো আমাদেরকে মানতে হবে। যেমন আমরা গুয়াহাটিতে কিন্তু ডিসিপ্লিনগুলো মানা মানি চলি, ঠিক তেমনই কিন্তু আমাদের দক্ষিণ শালমারা মানকাচর যতগুলো বাজার আছে প্রত্যেকটা বাজারেতে এরকম ডিসিপ্লিনগুলো ঠিক মতন আমরা চলতে পারি যাতে, তাহলে নিশ্চয় আমাদের ডেভেলপ হওয়ার চেষ্টা থাকবো। তো আমরা যদি নিজে নিজে সভ্যতাগুলো আমরা যদি নিজে বজায় না রাখি, আর বিশেষ করে গলি টলি যেখানে সেখানে বাইক থুবেন না, কেননা গলির মাঝে কিন্তু বহুত মানুষ দোকানপাট করে, হয়তো বহুত টাকা দিয়ে হয়তো দোকান করতেছে। তো প্লিজ আপনারা এইসব করবেন। আর বিশেষ করে আপনারা রমজান মাস চলতেছে, রমজান মাসে আপনারা যেখানে সেখানে মানুষের সাথে ভালো মানুষও রাগ পাওয়া যায়, কেননা সারাদিন না খায় থাকে, রোজা থাকে, তার জন্য। তো আপনারা প্লিজ রাগ করবেন না, সুস্থ মাইন্ডেই কথাবার্তা নেবেন। এবং যখন পেটত ভাত থাকে না, সবাই জানে অটোমেটিকলি রাগ আসে মাথায়। তো প্লিজ আপনারা সবাই এইসব ফলো করবেন আর রমজান মাসটা সবাই ভালো করে চলার চেষ্টা করবেন। আর যেখানে সেখানে গাড়ি রাখবেন না। যদি আপনারা যেখানে সেখানে গাড়ি রাখেন তাহলে এই যে দেখেন বাইকগুলো রাখছে, এইগুলো কিন্তু অটোমেটিকলি পুলিশ, বাগাপাড়া পুলিশের যেগুলো বাজার ডিউটি থাকে তাদের কিন্তু কয়ে দেওয়া হয়েছে, যারা যারা যেখানে সেখানে গাড়ি ধুয়ে দিবে তো ফটো মারি নিয়ে নেবেন, অটোমেটিকলি কিন্তু আপনাদের ফাইন কাটা যাবে। তো প্লিজ তো এইসব কেউ করবেন না। আর ভিডিও জুড়ে কিন্তু ভিডিওটা প্রচুর শেয়ার করে দেন। খালি বাগাপাড়া বাজার বলি নয়, প্রত্যেকটা বাজারেই কিন্তু এরকম করে দেওয়া আছে। তো আপনারা এইসব ফলো করার চেষ্টা করবেন, বিশেষ করে ফলো করার চেষ্টা করবেন। তো প্লিজ ভিডিওটা প্রচুর শেয়ার করে দেন, আর যাতে আমি আপনাদের ভিডিও নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি, প্লিজ আমাকে ফলো করে রাখবেন, যাতে আমি আপনাদের ভিডিও ভালো ভালো ভিডিও দিতে পারি। প্লিজ ভিডিওটা প্রচুর শেয়ার করে দেন।